যারা iQOO চাইনিজ রমের ফোন ইউজ করতেছেন, অনেকের নানা রকম সমস্যা হচ্ছে যে এই নোটিফিকেশন ইস্যুগুলি আপনারা ফিক্স করতে পারেন না। সেক্ষেত্রে আপনাদের একটা সমাধান দেখা দিচ্ছি। এতে iQOO চাইনিজ রমের যে কোনো ফোন ইউজ করলে ইনশাল্লাহ আপনারা এটা সমাধান পেয়ে যেতে পারবেন। যেমন প্রথমে অ্যাপসে যাবেন, এখানে পারমিশন ম্যানেজমেন্ট আছে দেখেন, এটার ভিতরে ঢুকলাম। এর উপরে একটা জিনিস আছে দেখেন, এই যে পারমিশন, এটার মধ্যে ঢুকলাম, এই যে পারমিশন, এখানে আছে দেখেন অটো স্টার্ট, এটার মধ্যে ঢুকলাম। এখানে যে অ্যাপসের গুলির আমাদের নোটিফিকেশন প্রয়োজন, আমরা এখানে এগুলি সব অন করে রাখছি। যেমন আমার ক্ষেত্রে Facebook, Messenger, Truecaller, WhatsApp, Gmail. আচ্ছা, এই অপশনটা অন করে নিতে হবে। এবং এরপরে আরেকটা অপশন আছে অ্যাপ ম্যানেজার, এখানে যাব। হোয়াটসঅ্যাপটা দিয়ে দেখাই দিই আগে। এই যে হোয়াটসঅ্যাপ, এক্ষেত্রে আপনার এখানে পারমিশনে যেতে হবে। এই যে আবার এখানে call logs, camera, contacts, microphone এরকম যা আছে অন থাকতে হবে। এই যে অল পারমিশনে যেতে হবে। আবার এখান থেকে এই যে হোয়াটসঅ্যাপের ইয়েতে ঢুকলাম, এখানে পারমিশন, এখানে নিচে একটা অপশন আছে দেখেন, এই যে অল পারমিশন, এটাই ঢুকতে হবে। এবং এইখানে চারটা option, auto start, floating window, display on lock screen, background pop ups, এগুলি প্রত্যেকটা অন করে দেবেন। এটা করে দিলে ইনশাল্লাহ আপনারা এসের নোটিফিকেশনগুলো পাবেন। এরপরে যদি মেসেঞ্জারে যাই, মেসেঞ্জারের ক্ষেত্রে একই রকম, এই যে পারমিশন, এই যে আমার এখানে ক্যামেরা, মাইক্রোফোন এগুলো অন করা আছে, পারমিশন দেওয়া আছে। এবং এরপরে অল পারমিশন, এই যে এখানে auto start, floating window, display on lock screen, background pop up, সেগুলো সব অন থাকবে। এখানে একটা অপশন আছে মেসেঞ্জারের নোটিফিকেশন, নোটিফিকেশন এখান থেকে যেখানে যে অ্যালাউ নোটিফিকেশনটা অন করে দিতে হবে এবং লক স্ক্রিন, ফ্লোটিং উইন্ডো আর ব্যাজেস অন রাখলে আপনার চয়েস, যদি অলওয়েজ অন ডিসপ্লে অন রাখেন এটা আপনার অন করে রাখতে পারেন। অর্থাৎ কাজগুলো আমাদের তিনটা ভাগে করতে হবে। তিনটা ভাগ বলতে প্রথমত এই যে অ্যাপসের অ্যাপ ম্যানেজার থেকে, এই যে অ্যাপসের থেকে পারমিশন ম্যানেজমেন্ট, এখান থেকে আবার পারমিশন, এবং এরপরে অটো স্টার্ট। এটা করে দিলে ইনশাল্লাহ এখান থেকে আপনারা যেগুলো লাগবে অন করবেন। এরপর স্পেসিফিক যে অ্যাপটা আপনার প্রয়োজন, ধরেন এই যে হোয়াটসঅ্যাপ, এটার পারমিশন ম্যানেজ ইসের থেকে এগুলো সব অ্যালাউ করে দেওয়া, এবং এরপরে এখানে অল পারমিশন, এখান থেকে অটো স্টার্ট, ফ্লোটিং উইন্ডো এগুলো অন করা। আর থার্ড কাজটা হলো আমাদের নোটিফিকেশন, সেটা এখান থেকেও করে নেওয়া যায় যে লক স্ক্রিন নোটিফিকেশন আপনি ম্যানুয়ালি করে নিতে পারেন। যদি এটা না বোঝেন তাহলে সেক্ষেত্রে অ্যাপ থেকে ধরেন এই যে মেসেঞ্জারেরটা দিয়ে আপনাদের দেখাই দিই, এই যে নোটিফিকেশন, এখান থেকে এগুলো অন করে নিতে হবে। লক স্ক্রিন, ফ্লোটিং, ব্যাজেস, এই তিনটা অন থাকবে।
ওরে
হোয়াটসঅ্যাপের ক্ষেত্রেও এই নোটিফিকেশন তিনটা অপশন অন আছে। এই হলো সিস্টেম। এভাবে করে নিলে ইনশাল্লাহ আপনারা একটা সমাধান পেয়ে যাবেন।
ভালো আছে। হুম।
তো এখন আপনাদের একটু দেখাই দিই যে লক স্ক্রিন অফ থাকা অবস্থায় আমরা এখান থেকে নোটিফিকেশনের এটা পাই কিনা। আমি পরীক্ষামূলকভাবে একটা জিমেইলের জিমেইল থেকে একটা ইমেল সেন্ড করতেছি এটা দেখানোর জন্য। আর এখন আমরা আমি হোয়াটসঅ্যাপ থেকে একটা মেসেজ পাঠাবো, দেখি এটাই নোটিফিকেশনটা ইনস্ট্যান্টলি পাই কিনা এটা দেখার জন্য। এই যে এখানে নোটিফিকেশনটা চলে আসছে আমাদের হোয়াটসঅ্যাপেরটা। আচ্ছা, এরপরে আমি মেসেঞ্জার থেকে একটা সেন্ড করব।
পানি।
এই যে মেসেঞ্জার থেকেও এটা চলে আসছে। এবং মজার বিষয়, আমাদের যে মেইলটা আমরা সেন্ড করছিলাম সেই মেইলটাও কিন্তু আমরা এখান থেকে নোটিফিকেশনটা পেয়ে গেছি। এবং এইভাবে আপনারা ইজিলি এটাকে সেট করে নিতে পারবেন। যদি আমরা